রোমান্টিক গানের জন্য জনপ্রিয় বলিউড গায়ক কুমার শানু আবারও ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায়। সম্প্রতি প্রাক্তন স্ত্রী রীতা ভট্টাচার্য এক সাক্ষাৎকারে তার বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন। রীতার দাবি, যখন তাদের ছোট ছেলে জান তার গর্ভে ছিল, তখন শানু ও তার পরিবার তাকে নানাভাবে নির্যাতন করতেন, এমনকি তাকে খেতে পর্যন্ত দিতেন না। রীতা বলেন, তারা রান্নাঘরে তালা দিয়ে রাখত। আমি পাশের বাড়িতে চাল নিয়ে রান্না করে খেতাম। তিনি আরও অভিযোগ করেন, আশিকি সিনেমার গান দিয়ে খ্যাতি পাওয়ার পর হঠাৎ করেই শানুর স্বভাব বদলে যায়। নিরাপত্তাহীনতায় ভুগে তিনি স্ত্রীকে বাইরে যেতে দিতেন না। শুধু তাই নয়, গায়কের বোন নিজের পরিবার ছেড়ে ভাইয়ের সংসারে থাকতেন এবং শানুর সঙ্গে একই ঘরে ঘুমাতেন, আর অন্য ঘরে সন্তানদের সঙ্গে থাকতেন রীতা। কুমার শানু ও রীতার প্রথম পরিচয় কলকাতায়। প্রথম দেখাতেই প্রেম এবং ৮০-র দশকের শেষ দিকে তারা পরিবারের অনুমতি ছাড়াই বিয়ে করেন। যদিও পরে পরিবার থেকে সেই বিয়ে মেনে নেয়। এই দম্পতির ঘরে তিন সন্তান জন্ম নেয়। তবে নানা টানাপোড়েনের পর ১৯৯৪ সালে তাদের বিচ্ছেদ হয়। উল্লেখ্য, বিবাহিত জীবনের শেষ দিকে কুমার শানুর সঙ্গে এক জনপ্রিয় বলিউড নায়িকার ঘনিষ্ঠতার খবরও চাউর হয়েছিল।